হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা? আশা করি ভালো আছেন আপনারা। আজকে আপনাদেরকে বলবো কীভাবে যে আমাদের ই ফুটবল গেমে নতুন একটা ইপিক আসছে, সেই ইপিকটা কীভাবে পাবেন। এই যে এই ইপিকটা দেখতে পাচ্ছেন, সেই ইপিকটা পেতে হলে আমাদেরকে কিছু মিশন আছে, ওইগুলো কমপ্লিট করতে হবে। ওই মিশনগুলো আমরা কীভাবে কমপ্লিট করব সেটাই আজকে বলবো। এই যে এখানে আপনারা দেখতে পারবেন explanation of special player list in in the ranking rewards for eFootball league P versus P category. এখন আমাদেরকে যেতে হবে একটু বেগে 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 যাওয়ার পরে আমরা এখন ওই যে ক্লিক করব ম্যাচে। ম্যাচে ক্লিক করার পরে আমাদের ডিভিশন ম্যাচ আছে, ডিভিশন ম্যাচে ক্লিক করব। ওইখানে যে যে পি বা আমরা দেখলাম P versus P category, P versus P click click করব। তারপরে আমরা এখন ক্লিক করব ডিটেলসে। ডিটেলসে ডিটেলসে ক্লিক করার পর এখন দেখতে পারবেন অনেকগুলো রিওয়ার্ডস অ্যান্ড বেজ। এই রিওয়ার্ডগুলো কীভাবে পাবেন তাই আজকে বলবো। আমাদের ডিভিশন ম্যাচে র্যাঙ্ক র্যাঙ্ক স্কোর হয়, ওই র্যাঙ্ক স্কোরে আপনার আপনার র্যাঙ্ক দেখা যাবে। এখানে অনেক র্যাঙ্ক আছে, পাঁচশোর ভিতরে এক থেকে পাঁচশোর ভিতরে থাকতে পারলে আপনার দুইটা গিফট আছে। এই যে লাস্টে আমাদের এখানে দেখা যাচ্ছে পাঁচ লাখ থেকে দশ লাখ, মানে পাঁচ লাখ থেকে ওয়ান মিলিয়ন পর্যন্ত র্যাঙ্কের ভিতরে থাকতে পারলে আপনারা ওই প্লেয়ারটা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেজন্য আপনারা পি ম্যাচ খেলুন আর বেশি বেশি ডিভিশন ম্যাচ খেললে আপনারা এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তাই বললাম আপনারা একটু বেশি বেশি ডিভিশন ম্যাচ খেলবেন, তার তার সাথে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত গাইস, আশা করি নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।